জয় শ্রী গুরুদেব কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা ভক্তি বিজয় নাম হট্টের সভ্যবৃন্দ সে এসে উপস্থিত হয়েছে ভক্তগৃহে। চলছে আমাদের হরিনাম হরি সংকীর্তন মহামহোৎসব।
জয় শ্রী গুরু পদ্ম কি জয়। বন্দে হম শ্রী গুরু শ্রী চতুর্থ কমল শ্রী গুরু বৈষ্ণব শ্রী রূপ সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সদ্বৈতং সবধূতং পরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতা। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাসं ততো জয় মুদীরয়ে। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত। জয় জয় গুরুদেব গুরু নিজ কৃপা করি দেহ মোরে রাঙা শ্রী চরণ। শ্রী গুরু বৈষ্ণব পদ্ম করিয়া যেন জনমে জনমে সে।
নিতাই আমার নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ। রাধা রানী রাধা রানী, ও রাধা রানী, কৃপাময়ী রাধা রানী, কৃপা করো তুমি। রাধা রানী রাধা ও রাধা রানী, কৃপাময়ী রাধা রানী, কৃপা করো তুমি। রাধা রানী রাধা রানী, ও রাধা রানী, কৃপাময়ী রাধা রানী, কৃপা করো তুমি। রাধা রানী রাধা রানী, ও রাধা রানী, কৃপাময়ী রাধা রানী, ও রাধা রানী রাধা রানী, ও রাধা রানী, কৃপাময়ী রাধা রানী, কৃপা করো তুমি। রাধা রানী রাধা রানী, ও রাধা রানী, কৃপাময়ী রাধা রানী, কৃপা করো তুমি। গুরুদেবের নয়ন ও রাধা রানী, গুরুদেবের প্রাণধন প্রভু বনমালী, গুরুদেবের নয়নমণি ও রাধা রানী, গুরুদেবের প্রাণধন প্রভু বনমালী। নিতাই গৌরাঙ্গ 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 নিতাই গৌরাঙ্গ। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় শ্রী গুরুপদ পদ্ম জয় শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি। ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর পালক গৌড়ীয় গুরু বর্গ কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, সপরিকর মহাপ্রভু কি, শ্রী রাধা বৃন্দাবন মালী জিউ কি, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি, ভক্ত গৃহ শ্রী শ্রী ভাগবত অনুষ্ঠান কলি যুগ ধর্ম হরিনাম সংকীর্তন মহোৎসব কি, আজকের আনন্দ উৎসব কি, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি, অনন্ত বৈষ্ণব মন্ডলী কি, নাম নাম সংকীর্তন নিতাই গৌর।
জয় পূজ্যপাদ শ্রী শ্রী ভক্তিবাড়ি Tridandi Maharaj কি জয়, মধ্য পরমারাধ্য গুরুপাদ পদ্ম কি জয়, জয় গৌর প্রেমানন্দে।
জয় জয় শ্রী রাধে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রাহ্মণে বৈষ্ণবী স্বল্পপুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীরে অবিদ্যা জালে জড়েন্দ্র তাহে কালে জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদূরমতি তারে যেত কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সব প্রসাদ অন্ন দিল ভাই, সেই অন্ন অমৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রী গুরুদেব কি জয়।
জয়।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে শ্যাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন, ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছেন। আজকে আমাদের শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের অনুষ্ঠান ছিল ভক্তগৃহে এবং সেখানেই সকল সভ্যবৃন্দ, ভক্তবৃন্দ, সজ্জন মণ্ডলী এবং বিভিন্ন স্থান থেকে আগ্রহীগণ সকলেই এসে উপস্থিত হয়েছেন হরিকথা শ্রবণ পিপাসু হয়ে এবং তারা দীর্ঘক্ষণ হরিকথা শ্রবণ করলেন।
জয়
হরিনাম হরি সংকীর্তনের পরে তারা মহাপ্রসাদ সম্মান করছেন। এই মহাপ্রসাদ গ্রহণ করা এটি মহাভাগ্যের কথা, শুধু খাবারেরই ব্যাপার নয়।
জয়।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন যে মহাপ্রসাদ ডাল ভাত নয়, এ মহা সৌভাগ্য ফলেই ভগবত কৃপায়, সাধু সন্ত গুরু বৈষ্ণব ভগবানের কৃপায় এই মহাপ্রসাদ গ্রহণের বা সম্মান করার সুসৌভাগ্য লাভ হয়ে থাকে। মহাপ্রসাদ প্রসাদ সেবা করিতে হয়, সকল প্রপঞ্চ হয়, প্রপঞ্চ জয়, এর অনেক মাহাত্ম্য রয়েছে। এই প্রসাদ গ্রহণের জন্য ভক্তবৃন্দ, বৈষ্ণববৃন্দ যারা প্রকৃত প্রসাদের মাহাত্ম্য জানেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করেন। যদি কোথাও সেরকমভাবে প্রসাদের পরিপাটি আয়োজন, সম্মানের ব্যবস্থা নাও থেকে থাকে, কিন্তু ভক্তবৃন্দ এক কণা প্রসাদ হাতে পেলেও তারা ধন্য হয়ে যান। তো এই যে ভক্তিবিজয় নামহট্টে অনুষ্ঠানগুলি চলছে, এগুলি সব আমাদের দেখানোর উদ্দেশ্য বা কারণ হলো কি না, অনেকেই গৃহে পারমার্থিক অনুষ্ঠান করতে চান, তাহলে কীরকম কি করতে হবে না, তার জন্য এইভাবে একটু দিক দর্শনের জন্য আমরা জানিয়ে থাকি। এরকমই নয়, এবং এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নয়। যে গৃহে আয়োজন হচ্ছে তাদের সামর্থ্য অনুসারে বা সেবা প্রবৃত্তি অনুসারে তারা এগুলি আপন ইচ্ছায় ব্যবস্থা, এবং আজও সেইভাবেই ভক্ত গৃহে আয়োজিত হয়েছে। আজকের আয়োজনটি করেছেন আমাদের গুরুপাদ পদ্মেরী শ্রীচরণাশ্রিতা ভক্ত শ্রীযুক্তা অঞ্জনা দেবী বাসভবনে আজকের এই অনুষ্ঠান। সকাল থেকেই ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং তারপরে তারা জলযোগ ইত্যাদি গ্রহণ করে যথাযথ সময়ে কীর্তন আরম্ভ হয় এবং তারপরে সুদীর্ঘক্ষণ ধরে হরিকথা আলোচনা হয়। কখনো বা শ্রী চৈতন্য ভাগবত, কোথাও বা শ্রী চৈতন্য চরিতামৃত, কখনো বা শ্রীমদ্ ভাগবত। তবে এই সমস্ত যাই আলোচনাই হোক না কেন, আমরা সবটিকেই ভাগবতীয় অনুষ্ঠান বা ভাগবত অনুষ্ঠান আমরা বলে থাকি। কেন না, এই ভাগবত অনুষ্ঠান, ভাগবতে কি বলা হয়, ভক্ত এবং ভগবানের কথা রয়েছে। তাই ভাগবত ভাগবত বলতে আবার দুটি অর্থে ধরা হয়। এক হচ্ছেন ভক্ত ভক্ত ভাগবত, অপরটি হচ্ছেন গ্রন্থ ভাগবত। গ্রন্থ ভাগবত শ্রীমদ্ ভাগবতকে বোঝায়, তবে তার মানে এই নয় যে শ্রী চৈতন্য ভাগবত ভাগবত গ্রন্থ নয়, তার মানে এই নয় যে শ্রী চৈতন্য চরিতামৃতকে ভাগবত বলা যাবে না। শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত, শ্রীমদ্ ভাগবত, এই সমস্ত কিছুই যা কিছু এখানে আলোচিত হচ্ছে সবই কিন্তু ভাগবত আলোচনা। ভাগবত অর্থে ভগবানের এবং ভগবত ভক্তের কথা, যেখানে ভক্ত এবং ভগবানের কথা আলোচিত হচ্ছে সেইটি হলো bhagbat katha. তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের দীর্ঘক্ষণ অনুষ্ঠান আমাদের হয়েছে, কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনাদের এখানে আমরা কিছু দেখাচ্ছি বা দর্শন করছেন আপনারা। আমাদের ভক্তগৃহে সেবিত হয়েছেন বা হচ্ছেন।
কি ভক্ত বৈষ্ণব বৃন্দ কি নাম হট্ট নাম সংকীর্তন কি আজকে আনন্দ অনুষ্ঠান কি অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি।
এখানেও কিছুক্ষণের জন্য আমরা কীর্তন অনুষ্ঠান করলাম। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল রাধে।
চন্দ্র ভগবান, জয় জয় রামচন্দ্র ভগবান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান বলো জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান বলো জয় জয় রামচন্দ্র ভগবান, জয় জয় রামচন্দ্র ভগবান, জয় জয় হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরি বল হরি বল রাধে বল রাধে বল, হরি বল হরি বল রাধে বল রাধে বল, জয় দাও জয় দাও গুরুদেবে জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও জয় দাও জয় দাও। জয় শ্রী গুরুদেব কি জয়।
কি জয়।
নাম হট্ট নাম সংকীর্তন কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, আজকের আনন্দ অনুষ্ঠান কি, নিতাই গৌর প্রেমানন্দে।
মানে মঠের যে নিতাই গৌর অদ্বৈত পড়বো, মানে ওটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি ওটা। ওইটা ওই যে ফটো ফটো তুলে নিয়ে এসেছি, নিয়ে ওখান থেকে।
আচ্ছা, ও হ্যাঁ, খুব ভালো। জয় শ্রী গুরুদেব কি জয়। রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় গুরুদেব কি জয়। রাধারানী জয় জয়, বংশীধারী জয় জয়, রাধারানী জয় জয়, বনমালী জয় জয়, গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয়, রাধা বনমালী গিরিধারী জয়।
জয় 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 গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ জয় জয়, গোপাল জয় জয়। ও শ্রী রাধা রানী কি জয়, শ্রী গুরুদেব কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ভগবতৈ নমো নমো।
বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্য
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। জয় জয় বৃন্দা দেবী কি জয়, তুলসী মহারানী কি জয়, জয় জয় গো মাতা কি জয়, জয়।
জয়। হ্যাঁ, এই গরু আসছে, সরে যাও। এই যে গরু আসছে। হ্যাঁ, জয়। না, আর কোথাও যাবে না, কিনবো।
এখানে অনেক গোমাতা গোধনেরা রয়েছে। জয় গো মাতা কি জয়, গোপ গোপী গো গোবর্ধন গিরিধারী জিউ কি জয়, রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীনাম হট্ট নাম সংকীর্তন কি জয়।
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, হরি বল হরি বল হরি হরি বল। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও মহাপ্রভুর জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও মহাপ্রভুর জয় দাও, রাধা রানীর জয় দাও, বনমালীর জয় দাও, জয় দাও জয় রাধা দামোদরের জয় দাও,
রাধা রানীর জয় দাও, বনমালীর জয় দাও, জয় দাও জয় রাধা দামোদরের জয় দাও। হে শ্রী রাধে।
অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি, নিতাই গৌর প্রেমানন্দ বল হরি হরি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। তবে তার আগে বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, আর সেই সাথে অবশ্যই কমেন্ট করুন, লিখুন জয় জগন্নাথ, রাধে রাধে।